হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো এবং সুস্থ আছো। বরাবরের মতো আমি জুলফিকার হায়দার তোমাদের আবারও স্বাগত জানাচ্ছি GoGEE8-এ। বন্ধুরা, আজকের এপিসোডে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্রের চতুর্থ অধ্যায় অর্থাৎ বৃত্ত থেকে আরও কিছু গাণিতিক সমস্যার সমাধান করব। তাহলে চলো আর দেরি না করে আমাদের আজকের এপিসোডটি শুরু করে দিই। বন্ধুরা, তোমরা তোমাদের স্ক্রিনে দুটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। আমরা চলো প্রথমে দেখে নিই আমাদের গাণিতিক সমস্যাগুলোতে কি বলা আছে। আমাদের প্রথম গাণিতিক সমস্যায় বলা আছে x square plus y square minus 8x minus 10y minus 10 equals to 0 বৃত্তে অঙ্কিত স্পর্শক 5x minus 12y equals to 9 এর সমান্তরাল। আমাদেরকে সেই স্পর্শকের সমীকরণটি বের করতে বলা হয়েছে। এবং দ্বিতীয় গাণিতিক সমস্যায় x square plus y square plus 4x minus 8y plus 2 equals to 0 বৃত্তের স্পর্শকের সমীকরণ নির্ণয় করো যা অক্ষদ্বয় হতে সমান দৈর্ঘ্য ও চিহ্ন বিশিষ্ট অংশ খণ্ডিত করে, এরকম কিছু স্পর্শকের সমীকরণ নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে প্রথম গাণিতিক সমস্যার সমাধানে যদি আসি, আমাদেরকে এই বৃত্তটির স্পর্শকের সমীকরণ বের করতে হবে, যেটি হচ্ছে এই সরলরেখার সমান্তরাল। তাহলে প্রথমে আমরা ধরি 5x minus 12y equals to 9 বা 5x minus 12y minus 9 equals to 0 এর সমান্তরাল সরলরেখা। আমরা সরলরেখা অধ্যায় পড়ে এসেছি, কোনো একটি সরলরেখার সমান্তরাল সরলরেখা ক্ষেত্রে আমার হচ্ছে গিয়ে x এবং y অক্ষের আমার সহগগুলো চিহ্ন সহ কোনোরূপ পরিবর্তন হয় না, শুধুমাত্র ধ্রুব পদটি পরিবর্তন হয়। তাহলে সরলরেখার সমীকরণটিকে আমরা তাহলে ধরতে পারি 5x minus 12y plus k equals to হচ্ছে গিয়ে 0। এটা হচ্ছে এক নং সমীকরণ। এখন এই এক নং সমীকরণটি যদি আমাদের এই বৃত্তটির একটি স্পর্শক হয়, তাহলে এই বৃত্তের কেন্দ্র থেকে এই সরলরেখার উপর অঙ্কিত লম্ব দূরত্ব আমার বৃত্তটির ব্যাসার্ধের সমান হবে। তাহলে আমরা প্রথমে প্রদত্ত বৃত্তের কেন্দ্র এবং ব্যাসার্ধটি বের করি। তাহলে প্রদত্ত বৃত্তটি বৃত্তটির সমীকরণ x square plus y square minus 8x minus 10y minus 8 equals to 0 কে আমরা হচ্ছে গিয়ে x square plus y square plus 2gx plus 2fy plus c equals to 0 এর সাথে তুলনা করি। তুলনা করি তাহলে এখান থেকে আমরা বলতে পারছি যে আমাদের 2g এর মান হচ্ছে গিয়ে -8, তার মানে সেখান থেকে আমি যদি উভয় পক্ষকে 2 দ্বারা ভাগ করি তাহলে আমরা g এর মান পাই হচ্ছে গিয়ে -4। আমরা f এর মান পাই একইভাবে twice f সমান হচ্ছে -10, তাহলে f এর মান হচ্ছে -5 এবং আমরা c এর ভ্যালু বের করতে পারি, c এর ভ্যালু হচ্ছে গিয়ে -8। তাহলে সুতরাং আমরা এখান থেকে বলে দিতে পারি যে আমাদের এই বৃত্তটির কেন্দ্র হবে -g কমা হচ্ছে -f, তার মানে হচ্ছে গিয়ে 4, 5 এবং ব্যাসার্ধ root over g square plus f square minus হচ্ছে c। তাহলে এখানে যদি আমি g square f square g f এবং c এর মানটি বসিয়ে দেই তাহলে এটা আসে হচ্ছে আমাদের 4 square plus 5 square minus c মানে মাইনাসে মাইনাসে প্লাস আমার হচ্ছে গিয়ে 8। তাহলে আমাদের এই ব্যাসার্ধের মান আসে, আমরা যদি ক্যালকুলেটর ব্যবহার করি তাহলে 4 স্কোয়ার প্লাস 5 স্কোয়ার প্লাস 8, এটার বর্গমূল আমার আসে হচ্ছে গিয়ে 7। তাহলে আমাদের এই বৃত্তটির ব্যাসার্ধ হচ্ছে 7। এখন এই এক নং সরলরেখাটি এই বৃত্তটির স্পর্শক হলে আমাদের এই কেন্দ্র থেকে এই বৃত্তটির উপর অঙ্কিত লম্ব দূরত্বের মান আমার হবে হচ্ছে গিয়ে 7। তাহলে এখন 5x plus 5x minus 12y plus k equals to 0 বৃত্তের স্পর্শক হলে আমরা লিখতে পারি যে এই 4, 5 বিন্দু হতে এই বৃত্তের দূরত্ব বা এই সরলরেখার দূরত্ব, অর্থাৎ 4, 5 হতে 5x minus 12y plus k equals to 0 এর দূরত্ব সমান হচ্ছে গিয়ে আমার বৃত্তের ব্যাসার্ধ 7। তাহলে আমরা সরলরেখায় বৃত্তের দূরত্বের সমীকরণ বের করেছিলাম, বৃত্তের না দুঃখিত, সরলরেখার কোনো বিন্দু থেকে দূরত্ব। তাহলে এটা হবে হচ্ছে Root over 5 square plus হচ্ছে মাইনাস 12 হোল স্কোয়ার, এটার মডুলাসের মান হবে হচ্ছে কি আমাদের 7। তাহলে এখান থেকে যদি আমি হচ্ছে উভয় পক্ষকে বর্গ করে দেই তাহলে আমাদের উপরে আসছে হচ্ছে গিয়ে 5 ইন্টু 4 মানে হচ্ছে 20 মাইনাস হচ্ছে গিয়ে 60, তার মানে আসে হচ্ছে গিয়ে 40 minus k divided by এটা হচ্ছে গিয়ে 5 স্কোয়ার প্লাস হচ্ছে গিয়ে 12 স্কোয়ার এর রুট আমার আসে হচ্ছে গিয়ে 13, এটার মডুলাস সমান হচ্ছে গিয়ে আমার 7। তাহলে এখান থেকে আমি লিখতে পারি যে এটা যেহেতু মডুলাস উঠিয়ে দিই তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে k minus 40 divided by 13 equals to হচ্ছে আমাদের প্লাস মাইনাস 7। তাহলে এখান থেকে k minus 40 equals to হচ্ছে গিয়ে আমাদের 7 13 হচ্ছে গিয়ে 91, তাহলে এটা সমান সমান আসবে আমার হচ্ছে প্লাস মাইনাস 91। তাহলে এখান থেকে আমরা k এর ভ্যালু বসাতে পারি, k এর ভ্যালু আসবে হচ্ছে গিয়ে 40 প্লাস মাইনাস 91। তাহলে একবার যদি আমরা যোগ চিহ্ন নেই তাহলে আমরা এখান থেকে পাই হচ্ছে গিয়ে k এর মান আমাদের আসে 90, 131, অথবা আমাদের k এর ভ্যালু আসে যখন আমরা বিয়োগ চিহ্ন নিচ্ছি তখন আমাদের আসছে হচ্ছে গিয়ে মাইনাস 51। তাহলে আমরা k এর দুটি ভ্যালু পাচ্ছি। তাহলে এই k এর দুটি ভ্যালু আমরা যদি এই এক নং সমীকরণে বসিয়ে দেই তাহলে আমরা পাই, আমরা একে k এর মান বসিয়ে, তাহলে k এর মান বসালে আমরা দুটি স্পর্শকের সমীকরণ পাই। প্রথম সমীকরণটি হচ্ছে আমাদের 5x minus 12y plus 131 equals to হচ্ছে গিয়ে 0 এবং 5x minus 12y minus 51 সমান হচ্ছে গিয়ে 0। তাহলে এই দুটি হচ্ছে আমাদের বৃত্তের সেই স্পর্শকের সমীকরণ। আশা করি বন্ধুরা তোমরা এই গাণিতিক সমস্যার সমাধানটি বুঝতে পেরেছো। বন্ধুরা এবার চলো আমরা দ্বিতীয় গাণিতিক সমস্যার সমাধানে আসি। আমাদের এই গাণিতিক সমস্যায় বলা ছিল আমাদেরকে একটি বৃত্তের সমীকরণ দিয়ে দেওয়া আছে এবং বলা হয়েছে এর স্পর্শকের সমীকরণটি এমনভাবে নির্ণয় করতে হবে যেন স্পর্শকের সমীকরণ অক্ষদ্বয় থেকে সমান দৈর্ঘ্য এবং সমান চিহ্ন বিশিষ্ট অংশ খণ্ডিত করে। অর্থাৎ আমরা যদি ধরে নেই যে আমাদের অক্ষদ্বয়ের খণ্ডিতাংশটি বা আমার যে স্পর্শকটি, আমার স্পর্শকটির আকার হচ্ছে অনেকটা এরকম, অর্থাৎ সেটি অক্ষদ্বয় হতে কিছু পরিমাণ অংশ কেটে নিচ্ছে, ধরলাম OA এবং OB অংশ কেটে নেয়। তাহলে আমরা যদি এরকম একটি সরলরেখা ধরে নেই, যে ধরি স্পর্শকের সমীকরণ আমার হবে হচ্ছে গিয়ে x divided by a plus y divided by b equals to 1 এই আকারের। এখানে আমার এই সমীকরণটি x অক্ষ থেকে a অংশ এবং y অক্ষ থেকে b অংশ কেটে নিচ্ছে, মানে এতটুকু অংশ a এবং এতটুকু অংশ b। কিন্তু আমাদের প্রশ্নে বলা ছিল যে আমাদের এই যে অংশটুকু কেটে নিচ্ছে এই অংশটুকু হচ্ছে গিয়ে সমান দৈর্ঘ্যের হতে হবে এবং চিহ্নগুলো আমার সমান হবে। তাহলে আমাদের প্রশ্ন মতে বলে দেওয়া আছে আমাদের a এবং b এর মান হচ্ছে গিয়ে সমান, অর্থাৎ a is equal to b এবং উভয়ই একই চিহ্নের। তাহলে আমি যদি এই সমীকরণটিতে এটাকে যদি আমি এক নং সমীকরণ দিই, তাহলে এক নং সমীকরণে আমি যদি a এর পরিবর্তে b বা b এর পরিবর্তে a বসাই তাহলে আমাদের সমীকরণটি দাঁড়ায়, তাহলে এক নং হতে আমরা পাই, ধরলাম আমরা হচ্ছে b এর পরিবর্তে a বসাচ্ছি, তাহলে x by a plus y by a সমান হচ্ছে গিয়ে 1। উভয় পক্ষকে যদি আমি a দ্বারা গুণ করি তাহলে এটা দাঁড়াচ্ছে x plus y সমান হচ্ছে গিয়ে আমাদের a, বা x plus y minus a equals to হচ্ছে গিয়ে 0। তাহলে এই দুই নং সরলরেখাটি হবে আমাদের এই বৃত্তটির একটি স্পর্শক। তাহলে স্পর্শক হওয়ার শর্ত কি? আমাদের এই বৃত্তের কেন্দ্র থেকে এই সরলরেখার উপর অঙ্কিত লম্ব দূরত্ব আমার এই বৃত্তটির কেন্দ্রের ব্যাসার্ধের সমান হবে। তাহলে আমরা যদি প্রথমে এই বৃত্তটির কেন্দ্র এবং ব্যাসার্ধ নির্ণয় করার চেষ্টা করি, তাহলে আমাদের বৃত্তের সমীকরণটি হচ্ছে, বৃত্তের সমীকরণ x square plus y square plus 4x minus 8y plus 2 equals to হচ্ছে কি 0। এবার একে যদি আমরা বৃত্তের আদর্শ সমীকরণ x square plus y square plus 2gx plus হচ্ছে 2fy plus c equals to 0, অর্থাৎ এই সমীকরণের মান যদি দেই আমরা হচ্ছে গিয়ে 3 নং, একে আমরা এতর সাথে এত এর সাথে তুলনা করে তাহলে যদি আমরা তুলনা করি তাহলে আমরা পাই হচ্ছে গিয়ে আমাদের 2g এর মান হচ্ছে গিয়ে 4, অর্থাৎ আমরা এখান থেকে বলতে পারি যে আমাদের জি এর মান আসছে হচ্ছে গিয়ে 2। একইভাবে টোয়াইস এফ এর মান হচ্ছে গিয়ে -8, অর্থাৎ এফ এর মান আসবে আমাদের হচ্ছে গিয়ে -4, এবং আমাদের সি এর মান আসছে হচ্ছে গিয়ে এখান থেকে 2। তাহলে আমরা বৃত্তটির কেন্দ্র এবং হচ্ছে গিয়ে ব্যাসার্ধ সহজে বের করতে পারি। তাহলে আমাদের কেন্দ্রের স্থানাঙ্ক হবে -g কমা হচ্ছে -f, তাহলে কেন্দ্র হবে হচ্ছে -2 কমা হচ্ছে গিয়ে 4, এবং ব্যাসার্ধ হবে root over g square plus f square minus হচ্ছে সি, অর্থাৎ রুট ওভার জি এর মান হচ্ছে গিয়ে 2 square plus -4 whole square minus হচ্ছে 2। তাহলে আমার এখানে আসে 16, 16 4 হচ্ছে গিয়ে 20, 20 থেকে যদি 2 বাদ যায় তাহলে আমার থাকে হচ্ছে গিয়ে রুট ওভার 18। তাহলে রুট ওভার 18কে লেখা যায় হচ্ছে গিয়ে 9 ইন্টু 2, 9-এর বর্গমূল হচ্ছে গিয়ে 3, তাহলে এটাকে লেখা যায় 3√2 আকারে। তাহলে আমাদের কেন্দ্রের মান আমরা পেয়ে গেছি -2, 4 এবং ব্যাসার্ধ হচ্ছে 3√2। তাহলে যেহেতু এখন আমাদের হচ্ছে গিয়ে 2 আমাদের 3 বৃত্তের স্পর্শক, সেহেতু আমরা বলতে পারি আমাদের এই কেন্দ্র থেকে এই বৃত্তের স্পর্শকের যে দৈর্ঘ্যটি রয়েছে বা দূরত্বটি রয়েছে, অর্থাৎ আমি x এর পরিবর্তে -2, y এর পরিবর্তে 4 minus a divided by root over x এর সহগের হোল স্কোয়ার প্লাস ওয়াই এর সহগের হোল স্কোয়ার, এর মডুলাসের মানটি আমরা বলতে পারবো হচ্ছে গিয়ে বৃত্তটির ব্যাসার্ধের সমান, অর্থাৎ 3√2। তাহলে এটাকে যদি আমি সমাধান করি তাহলে আমরা উপরে পাই হচ্ছে গিয়ে আমাদের a minus 2 divided by হচ্ছে গিয়ে আমাদের √2 সমান হচ্ছে গিয়ে প্লাস মাইনাস 3√2। আমরা মডুলাস চিহ্নটি উঠিয়ে দিলে আমরা প্লাস মাইনাস নিয়ে আসতে পারি। তাহলে এখান থেকে আমাদের হচ্ছে গিয়ে a minus 2 এর মান আসছে হচ্ছে গিয়ে প্লাস মাইনাস √2 দ্বারা যদি উভয় পক্ষকে গুণ করে দেই তাহলে এই পাশে আসে হচ্ছে গিয়ে 6, বা এখান থেকে a সমান আসে হচ্ছে গিয়ে 2 প্লাস মাইনাস 6। তার মানে আমাদের বলা যায় যদি আমি একবার যোগ চিহ্ন নেই তাহলে আমাদের a এর মান আসবে 8 অথবা যদি আমরা একবার বিয়োগ চিহ্ন নেই তাহলে আমাদের এ এর মান আসবে হচ্ছে গিয়ে -4। তাহলে আমরা এবার এই এ এর মান আমরা 2 নং সমীকরণে যদি বসাই তাহলে আমরা স্পর্শকের সমীকরণগুলো পাই। একটি সমীকরণ হবে x plus y minus 8 equals to হচ্ছে গিয়ে 0 এবং অপর সমীকরণটি হবে x plus y plus 4 equals to হচ্ছে গিয়ে 0। তাহলে এই দুটি হচ্ছে আমাদের দ্বিতীয় গাণিতিক সমস্যায় যে বৃত্তটির স্পর্শক নির্ণয় করতে বলা হয়েছে সেই স্পর্শকগুলো। আশা করি বন্ধুরা তোমরা এই দ্বিতীয় গাণিতিক সমস্যার সমাধানটিও বুঝতে পেরেছো। বন্ধুরা, আমাদের আজকের এপিসোডটি তাহলে এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী এপিসোডে আরো নতুন কোনো গাণিতিক সমস্যার সমাধান নিয়ে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8 এর সাথেই থেকো।